Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্ন কুড়ি নম্বর। দেখি কুড়ি নম্বর প্রশ্ন কি বলছে। মুসলিম সম্প্রদায়ের মানুষেরা কখনো কি নিরামিষাই ছিল, নাকি নতুন করে সমাজ গড়তে হবে? নতুন করে সমাজ গড়তে হবে বলছে। দেখি কি সমাজ গড়ার কথা বলছে। উত্তরে কি বলছে? উত্তর, আকবর শুক্র, শনি ও রবি এই তিন দিন নিরামিষ ব্রত পালন করতেন। আইন এই আকবরী গ্রন্থে তা বলা হয়েছে। মহৎ জীবন যাপনের জন্য, করুণাময় জীবন আদর্শের জন্য সাদাসিধে আহার্য গ্রহণ ও মাংস আহার থেকে বিরত থাকার উদ্দেশ্য ইসলামের সাধু সন্তগণও গভীর গুরুত্ব আরোপ করেছেন। শেখ ইসমাইল শেখ ইসমাইল খাজা মইদুন মইনুদ্দিন মইনুদ্দিন হজরত নিজামুদ্দিন আউলিয়া বু আলী ক্যালন ক্যালন্দস শাহ ইলায়াত মীর দদ শাহ আব্দুল করিম প্রমুখ মুসলমান সাধু সন্তগণ আত্মসংযম পূর্বক সর্বজীবের আদর ও প্রীতি সহকারে এবং নিরামিষ আহারের মাধ্যমে পবিত্রভাবে ধর্ম আচরণের পন্থা অনুসরণ করে চলেছেন। তারা বলতেন, তহ বয়বিন দর বহিস্তে আদেন জ সবকতে সবকতে বনুময়ে ব খলকে ক্ষুদা। মানে আমি যেটা লেখা আছে সেটা পড়লাম, মানে ঠিক মতো হয়তো উচ্চারণের ভুল হয়েছে কিনা বলতে পারবো না, যদি কেউ কোনো ভুল থাকে তো হয়ে থাকে তো ক্ষমা করবেন। এর অর্থটা দিয়েছে সেটা বলি। অর্থাৎ যদি তোমরা ভবিষ্যতের আগামী দিনগুলিতে চিরকালই স্বর্গে বসবাস করতে চাও, তাহলে ভগবানের সমগ্র সৃষ্টির সাথে করুণা ও সহ সহ মর্মিতার হৃদয় বৃত্তি নিয়ে সদাচরণে অভ্যস্ত হও। ভক্ত কবির বলেছেন, এমনকি রোজা ও উপবাস পালনকারীর উদ্দেশ্য ব্যর্থ হয় যদি তার জিহ্বার লালসা চরিতার্থ করার জন্য জীব হত্যার সে প্ররোচিত হয়, কারণ জীব হত্যার আল্লাহ সন্তুষ্ট হন না। প্রখ্যাত মুসলমান পীর মীরদদ বলেছেন, কি বলছে এটা? হ্যাঁ, ও প্রখ্যাত মুসলিম পীর মীর বলে মীরদদ বলেছেন, কোনো জীবের মাংস যে আহার করে তাকে আর নিজের মাংস দিয়ে পরিশোধ করতে হবে। অন্য জীবের হাড় যে ভেঙে দেয় তার নিজের হাড়ও ভেঙে যাবেই। প্রতিবিন্দু রক্তপাতের হিসাব নিজের রক্ত দিয়ে মেটাতে হবে, যেহেতু সেটাই সনাতনী সনাতন রীতি। মনুস্মৃতির সঙ্গে এই উক্তির সাদৃশ্য রয়েছে। মাম স খাদ্যি ইতি, মাংস মাংস খাচ্ছি মানে আমাকেও সে খাচ্ছে। অর্থাৎ এই জীবনে আমি যেভাবে প্রাণী হত্যা করে খাচ্ছি, সেও আমাকে অনুরূপভাবে পরবর্তী জীবনে খাবে। কিন্তু আমরা যদি ভাবি জীবনের সুখী হতে চাই, তবে রক্ত মাংস খাওয়া রূপ গর্হিত কর্মবন্ধন করতেই হবে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তা আপনারা এখানে শুনলেন যে ইসলামিক ধর্মে ও প্রচুর, এখানে অনেকজনেরই নাম আছে, আপনারা শুনলেন, ওনারা কিন্তু নিরামিষ আহার করতেন। এবং ওনার ওনারাও বলছে যে আজকের তুমি যাকে রক্তপাত করছো, কালও তোমাকে তোমাকে সেই রক্তপাত করবে, এবং তুমি আজকে যার হাড় ভাঙছো কালকেরও সে তোমাকে হাড় ভাঙবে। হ্যাঁ, এটা দেখুন শুধু আমার বলছে ইসলাম ধর্মে বলছে সনাতনী তাকেই বলে যে কাউকে হত্যা করে না, মানে এইভাবে হত্যা করে যাকে এ করে, কোনো প্রাণীকে, নিরীহ প্রাণীকে হত্যা করে খায় খায় না, সেই হলো সনাতনী। তা খুব সুন্দর আজকের প্রশ্ন উত্তরটা, আমার তো খুবই ভালো লাগলো। জানি না আপনাদের কতটা ভালো লাগবে। আর আমি এই এখানে একটা আরবি ভাষাটা বাংলায় লেখা আছে, আমি ঠিক অত উচ্চারণ করতে জানি না, আমি ঠিক পেরেছি কিনা, যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করবেন। হ্যাঁ, এটা Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।